আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Nasif Hasnat, case study three ভিডিওতে আপনাদের স্বাগতম। রতন আলী, বাড়ি কুষ্টিয়া। হঠাৎ করে একদিন তার প্রস্রাব বন্ধ হয়ে যায় এবং প্রস্রাব বন্ধ হওয়ার সাথে সাথে তার দুর্বলতা এবং ক্লান্তিভাব দেখা দেয় এবং সাথে তার বমিও হচ্ছিল এবং বমি বমি ভাব লেগেই ছিল। তো এরকম অসুস্থ অবস্থায় তার পরিবার তাকে হাসপাতালে নিয়ে যায় এবং হাসপাতালে তার ডাক্তাররা তাকে ভর্তি করে তার চিকিৎসা শুরু করে। এরপর তার চিকিৎসা শুরু হলো এবং এরপর যা হয়, বাংলাদেশে তার আত্মীয় স্বজন যত আসে দেখতে আসলো এবং বাংলাদেশে যেটা হয়, তাকে আত্মীয় স্বজনকে দেখতে আসার সাথে সাথে তাকে অনেকগুলো ফলমূল নিয়ে এসে দেখতে আসা হলো। এক একজন এক এক ধরনের ফলমূল নিয়ে আসে। এর মধ্যে তার চাচাতো ভাই নিয়ে আসলো ডাবের পানি। এনে বলে যে তোর পেশাব হচ্ছে না, তাহলে এই নে ডাবের পানি খা, ডাবের পানি খেলে শরীরে পানি আসবে, পেশাব হবে এবং তোর দুর্বলতাও কেটে যাবে। ডাবের পানি তো অনেক গুণ, ডাবের পানি শরীরের জন্য মেলা ভালো, ডাবের পানি খেলেই দেখবি যে একদম একদিনে তরতাজা হয়ে গেছিস, পেশাবও হবে, পানি খাস না কেন, ডাবের পানি খাবেই দেখবি ঠিকই পেশাব হবে। তো যেই বলা সেই কাজ, এই কিছুক্ষণের মধ্যেই তাকে অনেকখানি ডাবের পানি খাইয়ে দেওয়া হলো এবং এর কিছুক্ষণ পর রোগী হঠাৎ খারাপ হওয়া শুরু করলো, অস্থির অস্থির ভাব, অস্থিরতা শুরু হলো এবং এক পর্যায়ে রোগী হার্ট অ্যাটাক করলো। তাহলে এখানে রোগী হার্ট অ্যাটাক করলো কেন? কারণ রোগীর এখানে হার্ট অ্যাটাক করার কারণ হচ্ছে ডাবের পানি। জি হ্যাঁ, ডাবের পানির কারণেই সে হার্ট অ্যাটাক করেছে এবং তার মৃত্যু পর্যন্ত হতে পারত। তাহলে ডাবের পানি খেয়ে কি করে মৃত্যু হতে পারে? কারণ এক্ষেত্রে রতন আলীর হয়েছিল অ্যাকিউট কিডনি ইনজুরি, বা আমরা যদি সোজা বাংলায় বলি তাহলে তার কিডনির রোগ হয়েছিল। সেটা এখন কিডনির রোগের ক্ষেত্রে আমাদের কি হয়, এই অ্যাকিউট কিডনি ইনজুরি বা আমাদের এটা যদি দীর্ঘকালীন ধরেও হয় তাহলে যেটা বলি আমরা ক্রনিক কিডনি ডিজিজ, এক্ষেত্রে আমাদের কিডনির মধ্যে আমাদের সঠিকভাবে পানিটা পরিস্রাবণ হতে পারে না এবং যেটা নর্মাল ফাংশন থাকে আমাদের কিডনির সেটা আমরা কিডনি করতে পারে না, যার ফলে শরীরে পটাশিয়ামের পরিমাণ বেড়ে যায়। এবং এই ডাব খাওয়ানোর ফলে কি হলো, ডাব খাওয়ানোর ফলে ডাবের পানিতে সাধারণত আমাদের একটা ডাবের পানিতে চারশো থেকে পাঁচশো মিলিগ্রাম পর্যন্ত পটাশিয়াম থাকে। ফলে তার এই অ্যাকিউট কিডনি হওয়ার ইনজুরি হওয়ার কারণে তার অলরেডি শরীরে পটাশিয়াম অনেক বেড়ে গেছে এবং সাথে তার ডাবের পানিতে এত পরিমাণ পটাশিয়াম একসাথে খাওয়ানোর কারণে তার শরীরে পটাশিয়ামের পরিমাণ এত বেড়ে গেছে, এটাকে আমরা বলি হাইপারক্যালেমিয়া। এবং এই হাইপারক্যালেমিয়া আমাদের হৃদপেশির জন্য অনেক ক্ষতির কারণ হতে পারে। এক্ষেত্রে আমাদের অ্যারিথমিয়া এবং হার্ট অ্যাটাক হয়ে মৃত্যু পর্যন্ত হতে পারে। আমাদের রতন আলীর ক্ষেত্রেও এই একই ঘটনা ঘটেছে। এই ডাবের পানি খাওয়ার কারণে তার যেহেতু কিডনির এই রোগ ছিল এবং এই ডাবের পানি খাওয়ার কারণে তার শরীরে পটাশিয়ামের মাত্রা বেড়ে গিয়ে সে হার্ট অ্যাটাক করেছে। তাহলে আমরা না জেনে শুনে, না বুঝে শুনে সব সময় যে আমরা ডাবের পানি ভালো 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 বলে যে আমরা যে কোনো রোগীকে ডাবের পানি খাইয়ে দিতে পারবো তা না। আমাদের যাদের কিডনির অসুখ আছে তাদের ক্ষেত্রে আমাদের এই ডাবের পানি অথবা আমরা যে এখন ইলেকট্রোলাইটস ড্রিঙ্কগুলো খাই, এগুলা খাওয়া আমাদের জন্য বিষের কারণ, বিষের মতো কাজ করতে পারে। তাই না জেনে, না বুঝে, না ডাক্তারের পরামর্শ নিয়ে কোনো রোগীকে কোনো কিছু না খাওয়াই, ডাক্তারের পরামর্শ মেনে ডাক্তার যেটা বলবে যে যেটা খাওয়ানো যাবে এবং যেটা খাওয়ানো যাবে না সেভাবে আমরা খাওয়াই। তাহলে আমরা সুস্থ থাকি, সচেতন থাকি, ভালো থাকি ইনশাআল্লাহ।